হোপফুলি আজকে সবই শেষ করতে হবে, এছাড়া আর কোনো অপশন নাই। এর জন্য একটা বিদায়ী ভাষণ, বিদায়ী ভিডিও রেডি করে রাখছি।
কেন আসবে, কি আসবে, সব কিছুর আপডেট পেয়ে যাবেন পরবর্তী ভিডিওটাতে। আর হ্যাঁ,
Bringing me down.
<sighs> নিগন আর হয়তো দুই একদিনই রাইড করা হবে সর্বোচ্চ, তারপর তাকে একটা লম্বা বিরতিতে পাঠানো হবে। চলেন সেসব কাহিনী বলতেছি, আগে বাইরে বের হই। বৃষ্টি হয়েছে বাইরে একটু আগে। 19,959, মানে এক আর 41 কিলো মতন চালাইলে 20,000 কিলো হয়ে যাবে। ওকে, সো বাজতেছে হচ্ছে সকাল কারেক্ট 11টা। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. প্রথমত যাব হচ্ছে সোহেল ভাইয়ের ওইদিকে, আমাদের হোয়াইট হাউস। আর ওইখানে হয়তো বা আসিফ আর মাসুম ওয়েট করতেছে। আজকে প্রচুর প্রচুর কাজ হাতে নিয়ে বের হয়েছি, জানি না অল্প সময়ের মধ্যে কতটুকু শেষ করতে পারবো না পারবো, বাট হোপফুলি আজকে সবই শেষ করতে হবে, এছাড়া আর কোনো অপশান নাই। ক্যামেরা দেখি এরকম সুন্দর একটা লুক দিয়ে গেলে তো ভালোই লাগে। জানি না আপনারা কারা, যদি চ্যানেলের নাম খুঁজে পেয়ে থাকেন কমেন্টে জানাবেন আপনারা কারা। এরকম রাস্তায় র্যান্ডম অনেকের সাথে দেখা হয়, বাট পরে আর কখনো খোঁজখবর পাওয়া যায় না। সো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, আজকে প্রচুর কাজ হাতে নিয়ে বের হয়েছি, আর অন্য কোনো অপশান নাই শেষ করা ছাড়া, কারণ দীর্ঘ একটা বিরতিতে যাচ্ছি। আপনাদের জন্য একটা বিদায়ী ভাষণ, বিদায়ী ভিডিও রেডি করে রাখছি, যে যেই দিন হচ্ছে ব্রেকে যাব সেই দিন ভিডিওটা আপলোড করব। টিল then আজকের ভ্লগটা এনজয় করতে থাকেন। জানি না এরপর আর কয়টা ভ্লগ আমি আনতে পারবো, একটা বা দুইটা, একটাই হয়তোবা যেটা এখন দেখতেছেন এটা হয়তোবা লাস্ট ভ্লগ হবে। এই অবস্থা দেখছেন, হুদাহুদি একদম ঠেলে চলে আসলো। এলাকার থেকে আড্ডা টাড্ডা মারতে মারতে চলে আসছে এখন দটানোর কাছাকাছি, আর বাজতেছে হচ্ছে 11টা 50-এর থেকে একটু বেশি। অফিসগামী লোকজন রাস্তায় কম, তাও দেখেন কি পরিমাণে জ্যাম। এই পাশের রাস্তায় দেখেন কি পরিমাণে লোড। দুপুরের পরেও প্রচুর কাজের চাপ দেখেন বাধাই দিছে। বামে কাটাও মামা, বামে কাটাও, কি একটা অবস্থা। আরে এটা টান দাও না।
জায়গা নাই তাও এদের মাথা ঠেলা লাগবেই। ওই দেখেন সামনের অবস্থা আরো ভয়ঙ্কর, ওনার পায়ে লাগছে রিক্সায়। এদের আগানোই লাগবে, যে কোনোভাবে হোক, বাধায় দিক, মেরে দিক, আপনার হাত পা ভেঙে চুরে দিক, আগানোই লাগবে এদের। চাকুরিচ্যুত বিডিআরদের সম্ভবত মানববন্ধন জাতীয় কিছু একটা হচ্ছে।
আল্লাহ হাফেজ।
যা ফিরবি কখন?
1 ঘন্টার মধ্যে।
শেষ করে ফোন দে আমারে। মাসুম ভাই যাবে হচ্ছে ডেটে, অ্যান্ড <clears throat> যেদিক দিয়ে আসছি ওই দিক দিয়ে কোনোভাবেই এখন ইউটার্ন নেওয়া যাবে না, যান বেড়ে যাবে জ্যাম খাইতে খাইতে। তো একটু ঘুরে হলেও ফাঁকা রাস্তায় আমি প্রিফার করব। এখন বেশ কিছুদিন ইনডোর ভিডিও করা লাগবে, তাই প্রয়োজন একটা রিং লাইট, কারণ আমার এই সস্তা লাইটিং সেট আপ যেটা হোল্ডারের মাথায় বাল্ব লাগায় ওইটা দিয়ে আসলে ওইভাবে কভার আপ হচ্ছে না। এত কাজ যে আমি আসলে বুঝে পারতেছি না কোনটা রেখে কোনটা আগে করব কোনটা পরে করব। প্রথমত সম্ভবত যাব হচ্ছে ইডেন মার্কেটের দিকে। একটা ফোন, আমার সেকেন্ডারি ফোন যেটা আগে প্রাঙ্গণ ইউজ করতো ছোট ভাই, দুইটা বাটনই হাওয়া হয়ে গেছে, তার উপরে কানে কিছু শোনা হচ্ছে না, তো এটার বাটনের একটা ট্রিটমেন্ট দেয়া লাগবে আগে। এক সাইড দিয়ে কাজটা শুরু করি, প্রথমে ইডেন মার্কেটে যাই।
জি হ্যাঁ, হচ্ছে ফলোয়ার হচ্ছে 12,000 আর সাবস্ক্রাইবার হচ্ছে 1,500।
তো তোমারে দিয়ে আসি ওইদিকে, ঠিক আছে। ভাই রে ভাই, জ্যাম খাইতে খাইতে অবশেষে আসছি বড় বাজারের দিকে। বড় বাজারের ভিতরে বেশ কিছু কাজ আছে। পেছনে এই যে মুদির ব্যাগ দেখে তো বুঝতেই পারতেছেন যাবো হচ্ছে মুদির দোকানে। বাবা গেল একটা কাজে, আমারই কাজে গেছে। এই যে বাবাকে মাত্র নামিয়ে দিলাম, বাবা গেছে হচ্ছে হসপিটালে খোঁজ খবর নিতে আমার ব্যাপারেই। তো যেহেতু আমিই বড় ছেলে, তো এইসব দায় দায়িত্ব আমার উপরে এসে পড়বে, এটা স্বাভাবিক। তো জ্যাম ভাই, মেজাজটা খারাপ হয়ে যায়, হাত ব্যথা হয়ে গেছে। মামা একটু ভিতরে যেতাম।
যাও আগে যাও, আগে যাও, গাড়ি আছে, বাইক চেপে যাও, ফুল বাইক চাপো।
একটু ভাইয়া, বাজারের মধ্যে মুভমেন্ট হিউজ টাফ একটা ব্যাপার। মুদি মালামাল কেনা তো শেষ, আর পেছনে বিশাল বড় একটা বোঝা নিয়ে বড় বাজারের মধ্যে চলাফেরা একটু tough and risky both at the same time. And here we go again. এবার চ্যালেঞ্জটা আরও বড় হয়ে গেল, কারণ ট্রাইপডটা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে জায়গার উপরে। এটা যদি পড়ে যায় তাহলে একদম হর্ন শুনবে, তা রাস্তা ছাড়বে না। And now the real hustle begins. এই রোডটা পার করা ব্যাপক বড় একটা হাসল। বাজতেছে হচ্ছে যখন 1:35 মতন, বের হয়েছিলাম বাসা থেকে 11টায় বা তার একটু আগে আর কি। অনেক টাইম লেগে গেছে, 2.5 ঘন্টা প্রায়, কখন চলে গেছে টেরও পাই নাই। আরে কনফিউশন। আজকে যখন ভিডিওটা আমি বানাচ্ছি তখন হচ্ছে বুধবার, আগামীকাল আমার সাথে কিছু একটা ঘটতে যাচ্ছে। এই সমস্ত আপডেট সম্বলিত একটা ভিডিও আমি রেডি করে রাখছি অলরেডি আপনাদের জন্য।
তো ব্রোজ, লাইট কেনা শেষ। আর দুপুরবেলায় যখন বাসায় ফিরছি তখন বলছিলাম যে আজকে বিকেলবেলায় অনেক কাজ থাকবে হাতে, তো সেগুলো শেষ করা হয়েছে, বাইরে প্রচুর ঘোরাফেরাও হয়েছে। আর বলছিলাম যে Motovlog থেকে কিন্তু একটা বড়সড় বিরতিতে যাচ্ছি, 1 মাস 2 মাস 3 মাস জানি না কতদিন, যতদিন সুস্থ হতে টাইম লাগবে আর কি। আপনাদেরকে বলেছিলাম যে রিং লাইট দিয়ে ইনডোর লাইটিং সেট আপটা কেমন দাঁড়াচ্ছে আমার সেটা আপনাদেরকে দেখাবো, বা আপনাদেরকে এখন লাইটের একটা ডেমো দেখাই। এ হচ্ছে লাইট ছাড়া অবস্থা। ব্যাকগ্রাউন্ডে আমার দুইটা লাইট আছে। এই যে একটা লাইট দেখতেছেন, এটা দিয়ে এই যে তিনটা আর্টওয়ার্ক আছে, টাপ্পান আর্ট না কি যেন বলে এটাকে, আমার একটা সাবস্ক্রাইবার দিয়েছিল আমাকে। এই লাইট তিনটার দিকে মানে এই আর্টওয়ার্ক তিনটার দিকে ফোকাস দেওয়া। আর আমার পেছনে এখানে একটা ব্যাকগ্রাউন্ড লাইট আছে যেটা দিয়ে একটা 3D effect পাবেন। আর এই হচ্ছে আমার কি লাইট, এটাতে কিন্তু তিনটা কালার টোন আছে। এটা হচ্ছে একটু ওয়ার্ম, এটা পুরাই ওয়ার্ম, এটা হচ্ছে একটু ব্লুইশ হোয়াইট, আর এটা হালকা ওয়ার্ম। আর যদি ফুল স্ট্রেংথ দিই তাহলে ফুল স্ট্রেংথ হচ্ছে এইটা। ফুল স্ট্রেংথ দিলে কিন্তু ব্যাকগ্রাউন্ডের এই লাইটটা অথবা আমার পেছন থেকে যে লাইটটা আমি জ্বালাইছি এটা কোনোটাই আপনারা টের পাবেন না। আর এটা হচ্ছে একদম ডিম। বাট আমি এই মোডটাকে একটু বেশি প্রেফার করতেছি। এই মোডটা হচ্ছে মোটামুটি পারফেক্ট ইনডোরের জন্য আর কি। তো রিং লাইট কেনার একটা ইউনিক এক্সপিরিয়েন্স আছে, একটা মজাদার এক্সপিরিয়েন্স আছে। এক্সপিরিয়েন্সটা হচ্ছে, প্রথম কথা সবার সেটা হচ্ছে যে ভাই তোমার রিং লাইট কেন লাগবে, তুমিও কি টিকটক বানাবা, তুমিও কি রিল বানায় নাচানাচি শুরু করবা? তো রিং লাইটের ভ্যালু কিন্তু হয়ে গেছে এরকম। বাট রিং লাইট কিন্তু আসলে ইনডোর ভিডিও মেকিং এর জন্য বেশ ভালো একটা লাইটিং সলিউশন। তো আজকের ভিডিওর অনেক পার্টি কিন্তু বলেছি যে মোটো ব্লগ থেকে একটা লম্বা দিনের জন্য অবসর নিতে যাচ্ছি। তো এটার কারণ কি, কেনই বা এটা করতেছি, আর আজকে এত ব্যস্ততা কেন, ইনডোর ভিডিও কেন আসবে, কি আসবে, সবকিছুর আপডেট পেয়ে যাবেন পরবর্তী ভিডিওটাতে। আর হ্যাঁ, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.